গাইস, চলে আসলাম আমার এই ঢেঁড়সের জমিতে। তো এটা আমাদের ঢেঁড়সের জমি। তো এই ঢেঁড়সের জমির যে অবস্থা, গাছগুলো কেন জানি হলুদ হয়ে গেছে, ফুল ধরছে মোটামুটি বেশ ভালোই। তার পাশে কিন্তু আমার চাচার একটা ঢেঁড়সের জমি। তো এই জমি ঢেঁড়সের জমিটাতে কিন্তু অনেক ভালো মানে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে সার ফসফেট ইউরিয়া দেওয়ার কারণে গাছগুলো খুব মজবুত, শক্তিশালী এবং সুন্দর একটা কালারফুল চলে আসছে। কিন্তু আমাদের জমিতে এই অবস্থা খুব খারাপ, পাতাগুলো দেখতে পাচ্ছেন হলুদ হলুদ হয়ে গেছে। এতে দেখা যাচ্ছে এখানে মনে হয় ইউরিয়া বা পটাশিয়াম যে সমস্ত সার যেগুলো প্রয়োগ করার দরকার সেগুলো কিন্তু এখানে দিতে হবে। না দেওয়ার কারণে আমাদের এই ঢেঁড়সের জমিটার মানে অবস্থা খুবই খারাপ। গাছ ছোট বড় হওয়ার মানে কারণটা হচ্ছে কোনোগুলো আগে মানে বেশি থেকে গাছ হয়েছে, কোনোগুলো পরে হয়েছে, এই জন্য একটু ছোট বড়। তাছাড়া তেমন কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের ঢেঁড়সের জমি। এটা একটু উপরে, তার পাশে আরো অন্য ধানের আছে, অন্যান্য আবাদ আছে। তো এই জমিটা একটু অবস্থা খুব খারাপ, এই জন্য আমি এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। বর্তমান পলিতে পলি শেষে মৌসুমে যে আবাদগুলো রয়েছে, বেশি আবাদ নাই, সব কারণ এটা শেষ সময়, শীতের মৌসুম আসতেছে। এই ধান টান কাটা শেষ হলে গাজর, মূলাই বা বিভিন্ন প্রজাতির যেই ফসল উৎপাদন বা চাষ করা হয় সেগুলো কিন্তু চাষ করবে তারা। তো এই হচ্ছে আমাদের ঢেঁড়সের জমি।
সবশেষে গাছগুলো আবারও একটু পরিদর্শন করে দেখতেছিলাম যে আসলে গাছে প্রচুর দুর্বল। এই দুর্বলতার কারণে গাছে ঠিকঠাক মতো বড় হতে পারতেছে না। আর গাছে হলুদ রঙের পাতা রয়েছে, তার কারণ গাছে ভিটামিন পুষ্টিহীনতার কারণে গাছগুলো মরে যাওয়ার মতো রয়েছে। তো গাছগুলোতে বেশি বেশি সার, ইউরিয়া, ভিটামিন যেগুলো ওষুধ প্রয়োগ করার দরকার সেগুলো করতে হবে। না করলে গাছগুলো কিন্তু এভাবেই নষ্ট হয়ে যেতে পারে। তার কারণ এমন এক সময় এখন যেহেতু প্রচণ্ড রোদ, গরম, বৃষ্টি না হওয়ার কারণে গাছগুলো কিন্তু মরে যাওয়ার মতো অবস্থা রয়েছে।